হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো রাতারাতি টিকটকে ভাইরাল হওয়া কিছু ডায়লগ।
তোমার এলাকা ছাইড়া গেছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতে।
আর এই সকল ডায়লগ কোথায় কিভাবে ভাইরাল হয়েছে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আর হ্যাঁ, আপনাদের কাছে এই ভিডিওর জন্য দশ হাজার লাইক টার্গেট। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সো গাইস, লিস্টের শুরুতে রয়েছে মোশাররফ করিমের রাজা মাস্তান নাটকের ডায়লগ, আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা।
আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা।
আর হ্যাঁ, এই ডায়লগ দিয়ে টিকটকে চার লাখ পঞ্চাশ হাজারেরও বেশি ভিডিও তৈরি করা হয়েছিল।
আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা।
এরপরে রয়েছে সোর সিদ্দিকের ডায়লগ, আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর এই ব্যক্তি পাঁচশো টাকা চুরি করে এই ডায়লগটি দিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল।
নাম কি? সিদ্দিক। সিদ্দিক। বাবার নাম? খতিব। বাড়ি কোথায়?
আর এই ডায়লগ দিয়ে অনেক টিকটকাররাও ভিডিও তৈরি করেছিল।
আমার ভুল হয়েছে। ভুল হয়েছে? হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা।
কেউ কোনো কিছু ভুল করলে এই ডায়লগটি দিয়ে থাকে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই ডায়লগ দিয়ে রিমিক্স গানও তৈরি করা হয়েছিল।
সিদ্দিক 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 সিদ্দিক।
সো গাইস, এরপরে রয়েছে শ্যামলের ডায়লগ, সে কিনা ইংলিশ ছাড়া কথাই বলে না।
পারবো না, আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি। এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
শ্যামলের এই ডায়লগটি সোশ্যাল মিডিয়া কেমন ভাইরাল হয়েছিল তা আমার থেকে আপনি ভালোই জানেন।
আপনি কি কথায় কথায় ইংরেজি বলতে?
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি। এভরিথিং ল্যাঙ্গুয়েজ
দেখে শুনেছেন শ্যামলের এই ডায়লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনি কি কথায় কথায় ইংরেজি বলতে?
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি। রিল্যাক্স।
শ্যামলের এই ডায়লগটি এত পরিমাণ ছড়িয়ে পড়েছিল যে শ্যামলের এই ডায়লগ দিয়ে রিমিক্স গানও তৈরি করা হয়েছিল।
You not for mind. আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি। এটা হচ্ছে একটা ফান্ডের মতন বা টিকটক।
তারপরে রয়েছে মাহবুব আলম চাষির ফিমেল টু নাটকের ডায়লগ।
আগামী দুই মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। দুই মাসের মধ্যে যদি আমার ঘরে বউ।
মাহবুব আলম চাষির ব্যাচেলার পয়েন্টকেও এই নাটকের মাধ্যমে তিনি সবার কাছে হাবু নামে পরিচিত ছিল। তার এই ডায়লগটি প্রচুর ভাইরাল হয়েছে।
আগামী দুই মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। দুই মাসের মধ্যে যদি আমার ঘরে।
এরপরে রয়েছে পিন্টু রায়ের I am two অবাক এই ডায়লগটি।
মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক।
পরীক্ষা দেওয়ার পর কিছু সংখ্যক লোক পাশের দাবিতে রাস্তায় বসেছিল, সেখানে পিন্টু রায় এই ডায়লগটি দেয়। পরে মুহূর্তের মধ্যে এই ডায়লগটি ভাইরাল হয়ে যায়।
আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে সব।
তবে এটি একটি শর্ট ফিল্ম ভিডিও ছিল। তো যাই হোক, এই ডায়লগটি দিয়ে রিমিক্সও তৈরি করা হয়েছিল।
I am তো অবাক, I am I am I am I am I am.
তারপরে রয়েছে টিকটক কাঁপানো দিলোয়ারের ডায়লগ, পরিচয় দেওয়ার সময় নেই।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
দিলোয়ার টিকটকে এই ডায়লগটি দেওয়ার পর রাতারাতি ভাইরাল হয়ে যায়।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
তো যাই হোক, এই ডায়লগটি দিয়ে টিকটকে নব্বই হাজারেরও বেশি ভিডিও তৈরি করা হয়েছিল।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
এরপরে রয়েছে উৎসর ডায়লগ, আজকে আমার মন ভালো নেই।
না, আজকে আমার মন ভালো নেই।
মন ভালো মন ভালো নইলে না।
তবে মূলত এটি একটি প্রাণকল ছিল। প্রাণকলে এই ডায়লগটি বলার পর মুহূর্তের মধ্যে সব প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যায় এই ডায়লগটি।
খবর।
না, আজকে আমার মন ভালো নেই।
মন ভালো মন ভালো নইলে না।
এই ডায়লগটি দিয়ে টিকটকে তিন লাখেরও বেশি ভিডিও তৈরি করা হয়েছিল। ডায়লগটি সব প্ল্যাটফর্মে ভাইরাল।
আজকে আমার মন ভালো নেই।
মন ভালো মন ভালো নইলে না।
তারপরে রয়েছে নাসিরের সিন্ডিকেট ওয়েব সিরিজের ডায়লগ।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না আপনাদের কারণে।
এই ডায়লগটি টিকটকে বেশি জনপ্রিয়তা পেয়েছে।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না।
আর হ্যাঁ, এই ডায়লগটি টিকটকে সত্তর হাজারেরও বেশি ভিডিও তৈরি করা হয়েছিল।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না।
এরপরে রয়েছে তৌহিদ আফ্রিদির সেই ভাইরাল ডায়লগ.
এলাকা ছাইরা গেছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে হোক।
Cox's Bazar vlog ninety five Tawhid Afridi এই ডায়লগটি দিয়েছিল। তবে এই ডায়লগটি সর্বপ্রথম মারজুক রাসেল দেয়।
তোমার এলাকা ছাইড়া যাচ্ছি, তোমারে ছাড়ার ফিলিংস হচ্ছে।
তৌহিদ আফ্রিদি এই ডায়লগটি দিয়ে টিকটকে চার লাখেরও বেশি ভিডিও তৈরি করা হয়েছিল।
তোমার এলাকা ছাইরা গেছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে হোক।
তারপরে রয়েছে জাকির ভাইয়ের ডায়লগ, তোমারই আমি রাইতে ভালোবাসি। ডায়লগটি বর্তমান টিকটকে ট্রেন্ডিংয়ে রয়েছে। আর এই ডায়লগটি দিয়ে টিকটকে তিন লাখেরও বেশি ভিডিও তৈরি করা হয়েছিল। আজকের এই ভিডিওতে কোন ডায়লগটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।